আফরার বাসা থেকে আসার পর চিন্তিত হয়ে আছে স্পন্দন। ইনায়েতকে সে বেশ অনেকটা বার কল করেছে, কিন্তু ইনায়েত একটাও কল রিসিভ করেনি। ইনায়েত আগে কখনো স্পন্দনের কল রিসিভ না করে থাকেনি, তাই চিন্তা হচ্ছে স্পন্দনের। কামাল যদিও স্পন্দনকে বলেছে যে ইনায়েত ঘুমিয়ে পড়েছে, তবে কেন জানি স্পন্দনের মন মানছে না। নেহাত রাত হয়েছে, না হয় সে নিজে গিয়ে টপকাতো ইনায়েতের কাছে। তবে আফিম স্পন্দনের থেকে দুই ধাপ এগিয়ে স্পন্দনকে বিদায় করে কল দিয়েছিল ইনায়েতকে। প্রায় দুশো বারোটা কল করার পরেও যখন ইনায়েত ধরেনি, তখন নিজেকে আটকে রাখতে পারল না আফিম। আফিম ভেবেই নিল ইনায়েত রেগে আছে তার উপর ভালোবাসার বহিঃপ্রকাশ করাতে। তাই আফিম প্রেমিক সেজে ইনায়েতের বাসায় পৌঁছে গেল রাতের বারোটা বাজতে। সিঁড়ি বেয়ে ছাদে উঠে কাচের বাসাটায় গেল। দরজা খোলা দেখে বুকটা কেঁপে উঠল আফিমের। এত রাতে দরজাটা খোলা কেন? দরজা ঠেলে ঘরের ভেতরে ঢুকলো আফিম। সবটাই কেমন যেন অস্বাভাবিক। আফিম জোরে জোরে ইনায়েতের নাম ধরে ডাকলো, কিন্তু কোনো সাড়া পেল না। সবগুলো রুম, ওয়াশরুম চেক করেও যখন ইনায়েতকে পেল না, তখন তার বুকটা কেঁপে উঠল। ধূপ করে বসে পড়ল সোফায়। নিজের পাশেই চোখ পড়ল সোফায় পড়ে থাকা ইনায়েতের ফোন। আফিম তা তুলে নিল হাতে। আফিম আর স্পন্দনের কল স্পষ্ট দেখাচ্ছে মোবাইলে। মোবাইল হাতে থাকা অবস্থাতেই কল এলো স্পন্দনের। আফিম দ্রুততার সঙ্গে রিসিভ করলো। এতক্ষণে তার বুঝতে বাকি নেই যে ইনায়েত কোনো বিপদে পড়েছে। হ্যালো। অপর পাশ থেকে স্পন্দনের অস্থির গলায় আওয়াজ পেল আফিম, কিন্তু আফিমের মাথা কাজ করছে না এখন। কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে খুব। কোনো প্রকার ভনিতা ছাড়াই কাঁপা কাঁপা গলায় বলে ফেলল, স্পন্দন, ইনায়েত ঘরের কোথাও নেই, দরজা খোলা, পুরো ঘর খালি। আমি শিওর ওর কোনো বিপদ হয়েছে। প্লিজ প্লিজ তুমি জলদি এসো। আফিমের আওয়াজ শুনে প্রথমে অবাক হলেও পরের কথাগুলো মস্তিষ্কে আঘাত করতে সময় নিল না স্পন্দনের। কিছু সেকেন্ড মোবাইল কানে ধরেই বসে রইল খাটে। পর মুহূর্তেই ফোনের ওপাশ থেকে সবটা বুঝতে পেরে আফিম চিৎকার করে উঠল, স্পন্দন, শুনতে পাচ্ছ? নিজেকে সামলাও, আর আর জলদি আসো ইনায়েতের বাসায়। স্পন্দন দ্রুত খাট থেকে নেমে আসলো। ইনায়েতের কথাটা শুনে সব ফাঁকা লাগছে স্পন্দনের। জোর গলায় যে কামালকে ডাকবে তাও পারছে না। নিজের মাথা খালি করতে নিজের হাত কামড়ে ধরল স্পন্দন শক্ত করে। হাতে দাঁত গাঢ়ভাবে বসে যেতেই হুঁশ হলো স্পন্দনের। কাপা স্বরে ডেকে উঠল স্পন্দন চিৎকার করে, কামাল, কামাল, গাড়ি বের করো, কামাল। ভোরের আলো ফুটেছে মৃদুভাবে। ইনায়েতের বাসার সোফায় বসে আছে স্পন্দন মাথা নিচু করে। আফিম উন্মাদের মতো এদিক থেকে সেদিক হাঁটছে, সবাইকে বুঝিয়ে দিচ্ছে ইনায়েতকে খোঁজবার ব্যাপারটা। কেমন ভাই তুমি স্পন্দন, কেমন ভাই? আফিম রেগে চিৎকার করে উঠল। স্পন্দন ভ্রু কুঁচকে মাথা তুলে তাকালো আফিমের দিকে।
যখন তুমি জানতে ইনায়েতের বিপদ আছে, তখন ওর দিকে নজর রাখার কথা কিভাবে ভুলতে পারো তুমি? হাও? আফিম রাগ সামাল দিতে না পেরে ছোট্ট একটা চেয়ারে জোরে লাথি দিল। স্পন্দন আবারও মাথা নিচু করে ফেলল। আফিম স্পন্দনের পাশেই বসে পড়ল। সেকেন্ড খানেক সেভাবে বসে আফিম উঠে দাঁড়ালো। স্পন্দন, ইনায়েত আর তোমার কথা মতো ইরশাদ মির্জা তাজিব খানের বাসায় বন্দী ছিল, রাইট? স্পন্দন ভ্রু কুঁচকে মাথা তুলে তাকিয়ে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ জানালো। আফিম মাথার চুল খামচে কিছুক্ষণ ভাবল মন দিয়ে। এরপর স্পন্দনের পাশে বসে পড়ল হাসি মুখে ধূপ করে। তাহলে তো অর্ধেক চিন্তা শেষ। তাজিব খানকে ফোন করো, দেখা করো। ইরশাদকে কয়েক ঘা দিলেই সবটা জানা যাবে। স্পন্দনের চোখে মুখে বিস্ময়। কথাটা মস্তিষ্কে আঘাত করতেই হাসি ফুটল স্পন্দনের মুখে। আফিমকে জড়িয়ে ধরল খুশি হয়ে। এরপর দুজনেই বের হয়ে এলো কামালের কাছে। কামাল কল শেষ করে সবে মোবাইলটা কান থেকে নামিয়েছে। দুজনকে একসাথে দেখে ভ্রু কুঁচকে তাকালো। কামাল, তাজিব খানের সাথে কন্ট্যাক্ট করো ইমিডিয়েটলি। কল করে আমাকে দেবে। স্পন্দনের কথা বুঝতে না পারলেও কামাল বলল, স্যার আমি এক্ষুনি কল করেছি, চিন্তা করবেন না। স্পন্দন আর আফিম দাঁড়িয়ে তাকিয়ে আছে কামালের দিকে অধীর আগ্রহে। কামাল কল লাগালো আসিফের নাম্বারে। তিনবার রিং হওয়ার পর আসিফ কল রিসিভ করলো। হ্যালো, এসে কথা বলবে? আফিম হাঁ হয়ে গেল। স্পন্দন আজাদ যে আন্ডারওয়ার্ল্ডের এসে তা মাথায় আসেনি এতদিন আফিমের, কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেললো সবটাই। এখন শুধু ইনায়েত একমাত্র চিন্তার বিষয়। স্পন্দন একবার ছো মেরে কামালের হাত থেকে ফোনটা নিল। আসিফও অপরদিকে ততক্ষণে তাজিবকে ফোনটা ধরিয়ে দিয়েছে। হ্যালো তাজিব, ইরশাদ কোথায়? এসে ইনায়েত কিডন্যাপ হয়েছে। ইরশাদও আমার বন্দি থেকে পালিয়েছে। ও নিজের কোনো বন্ধুর সাহায্য নিয়ে রুহিকে, I mean আমার গার্লফ্রেন্ডকেও কিডন্যাপ করেছে। Please help me. আপনার যা লাগবে তাই পাবেন, জাস্ট হেল্প মি। আমরা আসছি। স্পন্দন এই বলেই ফোনটা কাটলো। আফিম অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। স্পন্দন আফিমের দিকে তাকিয়ে বলল, ইনায়েতকে কিডন্যাপের ব্যাপারটা তাজিব জানে। তাজিবের গার্লফ্রেন্ড রুহিকেও কিডন্যাপ করা হয়েছে। সবটাই ইরশাদ তার কোনো এক বন্ধুর সাহায্য নিয়ে করেছে। ইরশাদ আর তাজিবের বন্দিত্বে নেই। আফিম মেঝেতে জোরে পা আঘাত করলো সবটা শুনে। স্পন্দন কামালের সাথে আলাপ করছিল সবটা নিয়ে। তখনই আফিম এসে দাঁড়ালো। স্পন্দন, হ্যাঁ আমিও যাব তোমাদের সাথে, আমি এখানে থাকতে পারবো না। স্পন্দন আফিমের কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো। স্পন্দন আফিমের কাঁধে এক হাত রেখে বলল, এটা কোনো মজা না আফিম, ওখানে অনেক বিপদ থাকবে পদে পদে। আফিম স্পন্দনের হাত কাঁধ থেকে ছাড়িয়ে নিল।
কি চাও তুমি স্পন্দন? তাহলে আমি এখানে এক কাপ কফি নিয়ে অফিস অ্যাটেন্ড করি? ইনায়েত বিপদে তা জেনেও স্বাভাবিক থাকি? আরে এক কাপ কফি নিয়ে অফিস অ্যাটেন্ড করতে হলেও আমার ইনায়েতকে দরকার। ইনায়েত আমার লাইফে এমনভাবে জড়িয়ে গেছে যে আমার থেকেও আমার লাইফে ওর বেশি প্রয়োজনীয়তা রয়েছে। আমি পারবো না ওকে ছাড়া এই শহরে থাকতে। ওই অফিস, ওই রুম, সব কিছু আমায় মেরে ফেলবে স্পন্দন। তুমি চাইলে আমি তোমার কাছে হাত জোড় করব, হাত জোড় করে বলছি আমিও যাব, প্লিজ। আফিমের পাগলামো দেখে স্পন্দন চুপ হয়ে গেল, মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। তাহসিব বর্তমানে দেশের ভিতরে যত বড় বড় মাফিয়া আছে তাদের সম্পর্কে খোঁজ লাগাচ্ছে। এদের মধ্যে কেউ ইরশাদকে সাহায্য করেছে বলে ধারণা তাহসিবের। আশরিফও সেই দিকেই দৌড়চ্ছে। একটু আগে স্পন্দনের সাথে কথা বলে যখন জানলো স্পন্দন আসছে, তখন মুহূর্তের জন্য অবাকই হয়েছে তাহসিব। এত বড় একটা আন্ডারওয়ার্ল্ডের ডন কিনা বিনা শর্তে আসবে বলে জানিয়ে দিল। কিন্তু পরক্ষণেই মাথা থেকে সব চিন্তা ছেড়ে ফেলল, কেননা সে এখন রুহিকে ছাড়া আর কিচ্ছু নিয়ে ভাবার মতো অবস্থাতে নেই। রুহি নড়ে চড়ে উঠল। অনেক কষ্টে চোখ টেনে খুলল রুহি। চোখের সামনে সব কেমন যেন ঝাপসা লাগছে তার। দীর্ঘক্ষণ চোখ বন্ধ থাকার কারণে এমন হচ্ছে বুঝতে আর কষ্ট হলো না। তবুও কোনো মতে উঠে বসল রুহি। চারপাশে চোখ বুলিয়ে দেখতেই বুকটা কেঁপে উঠল তার। রুমটার কিছুই তার চেনা না, এটা তার রুম না। খাটে তার পাশে পড়ে থাকা মেয়েটির ছবি অসংখ্যবার দেখেছে সে তাহসিবের রুমে। মেয়েটি আর কেউ না, এনায়েত। এনায়েতকেও এখানে দেখে খুব অবাক হলো। বুঝতে আর অসুবিধে হলো না তারা দুইটি মেয়েই বিপদে পড়েছে। রুহি মাথা চেপে ধরল। সব মনে পড়ল তার এক এক করে। সাথে সাথে এটাও মনে পড়ল যে সে অজ্ঞান হওয়ার আগে কোনো মতে নিজের কাপড়ের ভাঁজে ফোন গুঁজে নিয়ে এসেছিল। রুহি দ্রুত ফোনটা বের করলো। মোবাইল ওপেন করার চেষ্টা করে বুঝলো মোবাইলটা কোনোভাবে চাপ পড়ে এক্কেবারে অফ হয়ে গেছে। রুহি মোবাইল ওপেন করলো কোনোভাবে। দ্রুত আগে মোবাইল সাইলেন্ট করে নিল রুহি। এই মোবাইলটা কোনো মতে শত্রুর চোখে পড়ুক তা সে চায় না। উঠে গিয়ে টলমল পায়ে দরজা ভিতর থেকে খিল দিয়ে দিল দুটোই। এরপর খাটে এসে বসে কল লাগালো তাহজিবের নাম্বারে। তাহজিব সবে একটা কল শেষ করে সোফায় ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছে, তখনই হঠাৎ ফোনটা বেজে উঠল জোর শব্দে। হন্তদন্ত হয়ে তাহজিব ফোন চোখের সামনে ধরতেই বিস্ময়ে ভ্রু কুঁচকে এলো। ফোনের স্ক্রিনে জল জল করছে রুহির নাম। কাপা হাতে ফোনটা রিসিভ করলো তাহজিব। নিজের ভাগের কলটা শেষ করে তাহজিবের দিকে আসলো আসিফ। হ্যালো।
তাজিব কাঁপা কণ্ঠে প্রশ্ন করল যেন। রুহির মনটা ভরে গেল। শুনুন, আমার কাছে বেশি সময় নেই কথা বলার জন্য। শুধু বলবো আমি আর ইনায়েত আপু বিপদে আছি, আর তা নিশ্চয়ই এতক্ষণে জানা হয়ে গেছে আপনার। মোবাইলটা যে বুদ্ধি করে নিজের জামার ভেতরে নিয়ে এসেছিলাম তা কেউ খেয়াল করেনি বলেই আস্ত আছে। এখন আমি জিপিএসটা অন করছি, আপনি দ্রুত আমার ফোনের লোকেশনটা ট্রেস করুন, যত দ্রুত সম্ভব। আর হ্যাঁ, আমি কোনো বিপদ হলে কল করব। নিজ থেকে কথা বলতে না পারলেও পারিপার্শ্বিক সবটা শোনানোর ব্যবস্থা করব। ইনায়েত আপুকে বাঁচাতে হলে যা করা দ্রুত করুন। অস্থির আওয়াজে কথাগুলো বলল রুহি। রুহির কণ্ঠ শুনে যেন কলিজায় ঠান্ডা প্রবাহ হলো তাজিবের। সবটা মনোযোগ দিয়ে শুনল তাজিব। রুহি, নিজের খেয়াল রেখো, অন্তত পক্ষে আমার বিয়েটা হওয়া পর্যন্ত নিজেকে সামলে রেখো। তাজিব এই বলেই দ্রুত ফোনটা কেটে দিল। ফোন কানে ধরেই রুহি বসে রইল মূর্তির মতো। তাজিব কি বলেছে তা মস্তিষ্কে পৌঁছালো। অবিশ্বাস হচ্ছে না যেন রুহির। তাজিব ফোন কেটেই সবটা খুলে বলল আসিফকে। আসিফ রুহির বুদ্ধির প্রশংসা করল মনে মনে। দ্রুত নিজের জানাশোনা মানুষকে কল লাগালো আসিফ লোকেশন ট্রেস করতে। আফিম দ্রুত বাসায় পৌঁছে লাবিবা ও জোসেফকে সবটা জানিয়ে বিদায় নিয়ে এসেছে স্পন্দনের গাড়িতে। দুজনেই এখন যাচ্ছে শহরে। একজনের বোন ও অন্যজনের প্রেয়সীকে খুঁজতে লড়াই শুরু হবে ভাগ্যের সাথে। গাড়ি এসে থামলো এয়ারপোর্টে। দ্রুততার সাথে সব ফর্মালিটি শেষ করে স্পন্দনের নিজস্ব জেটে গিয়ে উঠল তারা। এখন বর্তমানে জেটে বসে আছে তিনজনেই। তাজিব ইতিমধ্যেই তার সামর্থ্যের সবটা জোগাড় করেছে। নিজের সব থেকে বেস্ট ফাইটার ও শুটার গার্ডসদের নিয়েছে। লোকেশন ট্রেস হয়ে গেছে ইতিমধ্যেই। এই শহরেরই একদম শেষ মাথার এক পোড়া বাড়িতে লোকেশনটা দেখাচ্ছে। আসিফ খুব চিন্তায় আছে, তার ভয় হচ্ছে কোনো ভুল না হয়ে যায়। তাজিব ইতিমধ্যে একবার কল করেছে রুহিকে, তারা ঠিক আছে কিনা জানবার জন্য। স্পন্দন, কামাল আর আফিম এয়ারপোর্টে ল্যান্ড করে সোজা তাজিবের বাসার উদ্দেশ্যে উঠেছে গাড়িতে। ইন্টারন্যাশনাল লেভেলের একজন মাফিয়া হওয়াতে কম বেশি সব জায়গায় নিজের ক্ষমতা আছে স্পন্দনের। ফ্লাইটের ওঠার আগেই কল করে সে গাড়ি আর গার্ডসদের ব্যবস্থা করে ফেলেছে। পুরো রাস্তা আফিম হাতের নখ কামড়েছে, আর না হয় ঘেমে গেছে। স্পন্দনের অবস্থাও খুব একটা যে ভালো নয়, কলিজার বোন বলে কথা। তবে মাফিয়া লাইনে থেকে সবটা শান্ত মস্তিষ্কে সামাল দেওয়ার শিক্ষা তার আছে, আর কামালও স্পন্দনের থেকেই সবটা শিখেছে। আফিম খুব টেস্টি? বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলো স্পন্দন। আফিম বুঝলো না কি নিয়ে কথা বলছে স্পন্দন, তাই অবাক হয়ে জিজ্ঞাসা করলো, মানে কি, কিসের টেস্ট?
আফিমের প্রশ্নে রাগ বাড়ল হু হু করে। এতটা প্যানিক কেন করছে আফিম তা নিয়ে বিরক্ত স্পন্দন। তোমার নখ খুব টেস্টি? আফিম এতক্ষণে বুঝলো সে কতটা বিচ্ছিরিভাবে নিজের হাতের নখ কাটছিল। আফিম হালকা কেশে হাত নামিয়ে নিল। তাজিবের বাসার সামনে এসে গাড়ি থামালো স্পন্দনের। আর তখনই তাজিব গাড়ি নিয়ে বের হচ্ছিল। স্পন্দন আর তাজিবের গাড়ি মুখোমুখি হতেই তাজিবের গাড়ি থেকে নেমে এলো আসিফ আর তাজিব, আর স্পন্দনের গাড়ি থেকে নেমে এলো স্পন্দন, কামাল আর আফিম। এস একে দেখেনি, তাই তাজিব চিনতে পারল না স্পন্দন আজাদ যে এসে। বিষয়টা কামাল বুঝতে পারল। এসে এসেছে, আর কোনো চিন্তা করবেন না খান স্যার। তাজিব আর আসিফ ভ্রু কুঁচকে এতক্ষণ তাকিয়েছিল স্পন্দনের দিকে। কামালের কথা শুনে বুঝতে পারল সবটা। এসে মানে স্পন্দন আজাদ, নামকরা ডাক্তার ও বিজনেসম্যান। আসিফ অবাক হয়ে বলল। আফিম বিরক্ত এদের সবার উপরেই। ওইদিকে ইনায়েতের যান সংকট, আর এরা এখানে হাই হ্যালো নিয়ে বসে আছে। হ্যালো, সবটা পরে হবে, আগে আমরা রুহি আর ইনায়েতকে প্রায়োরিটি দিই, সেটাই ভালো হবে নাকি? আফিমের কথা শুনে তাহাজিবের চোয়াল শক্ত হয়ে এলো। অন্যদিকে তাকিয়ে বলল, আপনার এখানে কাজ ছিল না। আফিম রেগে বলল, আমার জিন্দেগি, আমার ইনায়েত ওখানে বন্দি। আর আপনি কি চাইছিলেন মিস্টার খান? আমি আমার অফিসে বসে গ্রেডস অ্যান্ড সার্টিফিকেটস মুছি? আফিমের গলা টানে কিছু একটা ছিল যা শুনে স্পন্দন আর তাহজিব অপ্রস্তুত হয়ে পড়ল। তাহজিব সবাইকে নিয়ে ভিতরে গেল। ইতিমধ্যে তাহজিবের বাসার সামনে ছয়টা বড় বড় জিপ ইয়ে করে তাহজিবের গার্ডসরা চলে এসেছে রেডি হয়ে। আর স্পন্দনও নিজের ফোর্সকে কাজে লাগিয়ে আটটা জিপ গার্ডস নিয়ে এসেছে। আপনারা কোথাও বের হচ্ছিলেন বলে মনে হয়, কোথায় যাচ্ছিলেন স্যার? প্রশ্ন করল কামাল। এতে করে স্পন্দন আর আফিমও তাকালো তাহজিবের দিকে। তাহজিবের মাথায় সবটা এলো। এস এ রুহি ইনায়েতের লোকেশন ট্রেস করা হয়ে গেছে খুব ইজিলি। স্পন্দন যেন অবাক হলো, মানে এত ইজি কিভাবে সম্ভব? জানতে চাইলো আফিম। তাহজিব বিজয়ী হাসি হেসে বলল, আমার উঠবি রুহি খান, সে পুলিশ কমিশনারের মেয়ে। বাবার কাছে কেস আর এইসবের গল্প শুনে সে নিজেও একজন সাহসী হিসেবে নিজেকে করেছে। কিডন্যাপাররা যখন রুহিকে ক্লোরোফর্ম দিয়ে রুমালে মুখ চেপে ধরেছিল, তখন অতি সন্তর্পণে রুহি সবার চোখ বাঁচিয়ে মোবাইল নিয়ে নিয়েছে নিজের সাথে। একটু আগে সে কল দিয়েছে। তাজিব রুহির কল দেওয়া সম্পর্কে সবটা বলল। সবটা শুনে অবাক হলো স্পন্দন আর আফিম। আসলে রুহি যে সাহসী তা নিয়ে কোনো সন্দেহ নেই। না হয় তেমন একটা সময় জাস্ট একটা ষোলো সতেরো বছর বয়সী মেয়ে নিজেকে শান্ত রেখে এতটা করতে পারে না। তাজিবের পাশাপাশি নিজের সাজানো প্ল্যানটাও বলতে লাগলো স্পন্দন ও আফিমকে।
কে কোনো কে কোন দিক থেকে অ্যাটাক করবে, কয়েকজন থাকতে পারবে, এই সব নিয়েই কথা চলল আরো কিছু মিনিট। তাহজিব সবাইকে বুঝিয়ে দিয়ে উঠে দাঁড়াতে স্পন্দন ভ্রু কুঁচকে তাকালো তাহজিবের দিকে। রানা কোথায়? ও ইরশাদের সাথে যাওয়ার মতো মানুষ না। রানা ইরশাদের সাথে যাওয়ার মতো মানুষ না বলেই হয়তো আল্লাহর কাছে চলে গেছে। স্পন্দন আর আফিম অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। আসিফ খুলে বলল রানার মৃত্যুর খবর। স্পন্দনের ব্যাপারটাতে আসলেই খারাপ লাগলো। সেদিন একটু সতর্ক হয়ে রানাকে সাথে নিয়ে গেলে সে বেঁচে থাকত। স্পন্দন বের হয়ে এলো। কামাল আর আসিফও নিজেদের মধ্যে প্ল্যান নিয়ে আলোচনা করতে করতে বের হয়ে এলো। আফিম তাহজিবের দিকে তাকাতেই মাথায় খেলে গেল এক ভয়ানক প্রশ্ন। ইনায়েতকে বাঁচানোর পর তাহজিব দাবি করবে না তো? পরক্ষণেই নিজেকেই নিজে গালাগালি দিল। ধ্যাত, ইনায়েত একটা মানুষ, কোনো পণ্য না। ওকে দাবি করলেই পাওয়া যাবে নাকি? সেভাবে হলে আমিও দাবি করতাম আর পেয়ে যেতাম। কিন্তু আশা করি তাহজিব ইনায়েতকে সত্যিই ভালোবাসলে তেমন কিছুই করবে না। পরক্ষণেই আরো একটা প্রশ্ন মাথায় ধাক্কা খেলো আফিমের। তাহজিব কি ইনায়েতকে এখনো ভালোবাসে? বিধ্বস্ত অবস্থায় কিছু সেকেন্ড নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে থাকলো। পরক্ষণেই নিজের ভাবনায় নিজেই হেসে দিল। Really Afim, are you mad? Tahjib তো বলল স্পষ্ট যে আমার উডবি রুহি খান, তার মানে আমার ইনু অলরাইট থাকবে। ইয়েস। এই প্রশ্ন শেষ হতে আবারও মাথায় প্রশ্ন এলো আফিমের। ইনায়েতকে বাঁচানোর পর স্পন্দন যদি ইনুকে নিজের কাছে রাখে আর আমাকে না দেয়? ইনুকে ছাড়া তো আমি ঘুম যেতে আর উঠতেও পারি না, ওই সব করতো আমার। আফিমের ধারণা সে মনে মনে কথা বলছে, কিন্তু অতিরিক্ত উত্তেজনায় আসলে সে মুখে জোরে জোরেই কথা বলছে, তা তার খেয়াল হয়নি। স্পন্দন আর তাহজিব আফিমের দুই পাশে বুকের কাছে হাত ভাঁজ করে এতক্ষণে কথাগুলো শুনছিল। মিস্টার আফিম, আমি ছ্যাঁচড়া না। তাহজিবের গলার আওয়াজে চমকে উঠে তাকালো আফিম তার বাম পাশে। তাহজিবের ভ্রু কুঁচকে কড়া চাহনি দেখে অবাক হলো। সবে অবাকের রেশটা কাটাতেই চাইছিল আফিম, তখনই আফিমের ডান পাশ থেকে কথা বলে উঠল স্পন্দন। অ্যান্ড ইয়েস, ইনায়েত যদি না চায় তোমার ওকে পাওয়া যাতে কখনো না হয় তার খেয়ালটা অবশ্যই আমি রাখবো। হঠাৎ স্পন্দনের আওয়াজ শুনে চমকে স্পন্দনের দিকে তাকালো আফিম। বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ স্পন্দনের দিকে। কিন্তু আমি কি ভাবছি তা এরা বুঝলো কিভাবে? অতিরিক্ত চিন্তায় মাথা কাজ করছে না আফিমের। আর আফিমের এই বোকামো দেখে স্পন্দন আর তাহজিবের দিকে ইশারা করে বের হয়ে এলো রুম থেকে। তাহজিব জোরে একটা শ্বাস নিয়ে আফিমের কাঁধে চাপড় মেরে বলল, মিস্টার আফিম, আপনি অতিরিক্ত উত্তেজনায় এতটাই পাগল হয়ে গেছেন যে এটাও বুঝতে পারছেন না। আপনি মনে মনে না জোরে জোরে মুখ চালিয়ে কথা বলছেন। আফিম চমকে উঠল। ভাগ্যিস তাজিব তাকে ধরিয়ে দিয়েছে, না হয় সে রাস্তাতেও হয়তো কথা বলতো এইভাবে। আফিম হালকা কেশে নিজের কোটের হাতা ঠিক করলো, এমন ভান করে যেন কিছুই হয়নি। তাজিব আবারও আফিমের কাঁধে চাপড় মেরে বলল, যাওয়া যাক। আফিম মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। তাজিব বের হয়ে এলো, আর পিছন পিছন মাথা চুলকাতে চুলকাতে বের হয়ে এলো আফিম। রুহি বসে বসে সব জায়গাটা দেখে নিচ্ছিল রুমে। ইতিমধ্যেই রুমের দরজা সে খুলে দিয়েছে। এখন শুধু ইনায়েতের ঘুম ভাঙার দেরি। ইনায়েত নড়ে চড়ে উঠল ধীরে, আড়মোড়া ভেঙে উঠে নিজেকে অপরিচিত জায়গায় আবিষ্কার করে চিৎকার করতেই যাচ্ছিল ইনায়েত। তখনই রুহি মুখটা চেপে ধরল ইনায়েতের। আপি, শান্ত হও, এখন চিৎকার করলে ওরা সব এসে যাবে। রুহিকে দেখে অবাক হলো ইনায়েত, শান্ত হলো। রুহি ইনায়েতের মুখ থেকে হাত সরিয়ে রুহির পাশে বসলো। আপি, সময় খুব কম, আমি যা বলছি কোনো প্রশ্ন ছাড়া মন দিয়ে শোনো। আর আমি এও জানি তুমি প্রমাণ খুঁজবে, আর হ্যাঁ, আমি জানি তুমি প্রমাণ পেয়েও যাবে, তবে আবেগের বশে পাগলামি করো না প্লিজ। আমরা দুজনেই খুব বিপদে পড়েছি। রুহির কথা ইনায়েত অবাক হলো, তবুও মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। রুহি এক এক করে তার বাবা ও তাজিবের কাছে শোনা সব কথাটাই বলল। ইরশাদ কতটা খারাপ, কিভাবে মৌহাকে মেরেছে, কিভাবে এতদিন ভালো মানুষের মুখোশ পড়েছিল। তাজিব সবটা জানতে পেরে ইনায়েতকে বাঁচাতেই সবাইকে বন্দি করেছিল তাও জানালো। আরও জানালো কিভাবে ইরশাদ তাদের দুজনকে এইখানে ধরে এনেছে। নিজের বাবার সম্পর্কে এমন সব কথা জেনে ইনায়েত যেন স্তব্ধ হয়ে গেছে। এত কিছুর মধ্যে তো বেচারি জানাই হলো না যে ইরশাদ আসলে তার বাবা না, তার আসল বাবা হাবিব আজাদ, আর স্পন্দন তার আসল ভাই। কেননা এই কথা আরবিদ সাহেব বা তাজিব জানত না, তাই রুহিও জানে না, আর তাই বলাও হয়নি। ইনায়েত বেখায়ালি অবস্থাতেই বলল, তুমি পিচ্ছি একটা মেয়ে, এইগুলো বানানো গল্প, আমি স্বপ্ন দেখছি। আপি, আমি পিচ্ছি মেয়ে মানছি, তবে এসব সত্যি, আর এটা স্বপ্ন না। প্রমাণ কি তোমার এইসব কথার? <laughs> প্রমাণ একটু পরেই তোমার বাবা আসবে রুমে, তোমাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো এক পেপারসে সাইন করতে বলবে। ওইগুলো আসলে প্রপার্টি পেপারস, দেখে নিও। ইনায়েত শূন্যে উদ্দেশ্যহীনভাবে তাকিয়ে আছে। সবটা যে তাকে অনেক আঘাত করেছে মানসিকভাবে তার বুঝতে সমস্যা হলো না রুহি। তবে তারও বা কিছু করার ছিল না, নিজেদের বাঁচাতে বলতেই হতো। আপি, এখন আমি যা বলি তা মন দিয়ে শোনো। নিজেদের বাঁচানোর একটা প্ল্যান এতক্ষণে বানিয়েছিল রুহি, তাই খুলে বলল ইনায়েতকে। ইনায়েত না চাইতেও মন দিয়ে শুনল। কেন যেন রুহিকে দেখে মনে হচ্ছে না তার যে রুহি মিথ্যে বা বানোয়াট কোনো গল্প বলে মজা নিচ্ছে।